সকাল থেকে আমরা দুই ভাই বোন ঘুরতেছি, ঘুরে ঘুরে মানে অবস্থা খারাপ। পিজিতে গেলাম ডাক্তার দেখাতে, কেন পিজি আউটডোর বন্ধ আজকে যেহেতু শুক্রবার। আবার হচ্ছে ঢাকা মেডিকেল গেলাম, সেখানে আউটডোর বন্ধ। কোনো কাহিনী বাবারে বাবা, ঢাকা মেডিকেল যে অবস্থা হয়েছে বলার কোনো,
জায়গায় রুগী, ও জায়গায় সুস্থ ব্যক্তি যদি আসে সে নিজেও অসুস্থ হয়ে যাবে।
সে নিজেও অসুস্থ হয়েছে,
এগুলো এখন সংশোধন করা দরকার। দিন দিন তো দেশের উন্নতি, এখন
যে বাজে একটা অবস্থা।
খুবই বাজে অবস্থা।
আমার বাচ্চা এনে এসেছিলাম বুঝছেন, ঢাকা মেডিকেলে একটি রিপোর্ট আমার উল্টা পাল্টা করে দিচ্ছে।
আমি
ঠিক বলছেন মামা, একটু ওই পাশটা নিয়ে আসুন।
মানুষের ভরসার জায়গা ঢাকা মেডিকেল।
আজকে কপাল খারাপ হলে যা হয়, আসলাম টিএসসি খাইতে, আইসা দেখি তাও সবকিছু বন্ধ। তিন বেলা খাই নাই, তিন বেলা না খাই আসছে টিএসসি
না, আমি কিন্তু খাইছি, আমি খাইছি, আপু খাইনি।
খাইছে, দাম খাই নাই, তাই আমার কপালে খাবারও নাই,
দিনটাই কুপার, যে কাজে আসলাম সে কাজটা হইলো না।
কোনো কাজ হয় নাই। এখন সব ঘুরতে আর একটা ব্লগ বানাচ্ছি।
খুব রোদ। সেনা সে ভণ্ড কি বলছিল?
অনেকক্ষণ ঘোরাঘুরির পর খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে তারপরে এখন আসলাম মেট্রো রেলে উঠবো। তো যাই হোক, প্রথমবারের মতো আমি মেট্রো রেলে উঠবো। তো একটু ভিডিও করে নিলাম যে যাতে আপনারাও দেখতে পারেন। যদিও সবাই উঠছেন কিন্তু আমি উঠিনি মেট্রো রেলে। শেখ হাসিনার আমলে উঠতে পারি নাই, তাই এখন এই বর্তমানে আইসা মেট্রো রেলে উঠতেছি। শেখ হাসিনার আমল শেষ, তো এখন আমি মেট্রো রেলে উঠবো আর কি। অনেক ইচ্ছে ছিল মেট্রো রেলে ওঠার, কিন্তু উঠতে পারিনি। ছবি তোলার জন্য অনেক চেষ্টার প্রতিযোগিতা চলছে, একটু পোজ দিচ্ছি, আবার মানুষ দেখে লজ্জাও পাচ্ছি, কিচ্ছু করার নাই। অবশেষে দাঁড়াইয়া আছি মেট্রো রেলের জন্য। মেট্রো রেল আসবে আর টং করে উঠে পড়বো। হ্যাঁ, লেডিসের জায়গায় দাঁড়াইয়া আছে, যদিও আমি লেডিস, তো এখন উঠে পড়বো। উঠে গেলাম, আপনারাও দেখতে আছেন, আমিও দেখতে আছি, উঠতে গেছি। তো একটু বরিশাল্লা ভাষা আর কি আইয়া পড়ে আর কি, কথা কইতে পারি না শুদ্ধ কইরা, অতি জোর চেষ্টা করতে আছি কিন্তু কুলাইতে পারতে আছি না চেষ্টার লগে আর কি, আইয়েই পড়ে, বুঝছেন। তো যাই হোক, আমি আর কথা কমু না, আমি মেট্রো রেলে আছি, একটু ভদ্রতা বজায় রেখে চলাফেরা করতে হইবে আর কি। তো এরপর আর কি আপনারা দেখতে পাইবেন পরের ধাপ আবার একটা নতুন ব্লগের জন্য ভিডিও শুরু করে দিয়েছিলাম, বুঝছেন? মানে এটা হচ্ছে উল্টা পুল্টা ভিডিও, বুঝছেন, যেটা দেখলে মানুষ অতি তাড়াতাড়ি হাসতে হাসতে পেট ব্যথা বানিয়ে লাগবে। তো চলেন আমিও মেট্রো রেলে যাই, আপনারাও আমার লগে লগে ভিডিওতে থাকতে থাকেন, বুঝছেন, চলতে থাকেন। হ্যাঁ, আমারে বললো অমি আমার সাথে যে আপু আগারগাঁও গেলে ওখানে যেই সুন্দর ভিউ, আপনি সেই ভিউ দেখেই একেবারে ক্লান্ত হইয়া পড়বেন, মানে ক্লান্ত বলতে অস্থির হইয়া যাইবেন। আমি সেই আশায় আশায় এত বড় একটা ভিডিও শুরু করে দিছি, কিন্তু কই রে ভাই দেখাই পাই না আগারগার। তারপরে কয় না আপু আগারগাঁ না মতিঝিলেরটা, এই বলছিল আগারগাঁ, বুঝছেন? আমি বললাম একটু ভিডিও করতে গেলাম, কিন্তু টুস করে আগারগাঁও সাইডে চলে আসছি, ভিডিও আর করা হলো না। যা কি আর করার, নতুন একটা ব্লগ তৈরি করতে যাইতে আছি, আবার দেখেন ভিডিও নতুন করে, চলেন দেখা যাক।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি এভরিওয়ান সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে অনেক দিন পর ব্লগ নিয়ে আসলাম। সেই আন্দোলনের পর থেকে, ছাত্র আন্দোলনের পর থেকে হয়তো বা ব্লগ করা হয়নি সেভাবে, আন্দোলনের কিছু ফুটেজ দেওয়া হয়েছিল। তো আজকে একদম ভাবলাম যে আজকে থেকে শুরু করবো ব্লগগুলো আবার কন্টিনিউ। আপনাদেরকেও অনেকদিন হচ্ছে ভিডিও দেওয়া হয়নি। তো আজকে আমি হচ্ছে আছি মিরপুর, আমার একটা ছোট বোনের বাসায়। হ্যাঁ, তো এখানে নিজের কিছু পার্সোনাল কাজের জন্য আসছি, পার্সোনাল বলতে কিছু ডাক্তার দেখানোর কাজের জন্য আসছি। তো এখন হচ্ছে একটু বাইরে যাব, তো সেটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। আর খুব একটা ভালো জায়গা আছে, তো ওটাও আপনাদের সাথে শেয়ার করব যে ভালো জায়গাটা কোনটা, তো দেখতে পাবেন সে ভিডিওটাও। তো চলুন এবার বাইরে যাওয়া যাক। তো বের হয়ে পড়লাম আর যাচ্ছি, সাথে আছে হচ্ছে অমি। তো যাওয়া যাক। আর হচ্ছে আজকে যতদূর পারি আপনাদের সাথে সম্পূর্ণ ভিডিওটা শেয়ার করব অবশ্যই, আর দেখবেন পুরো ভিডিওটা আশা করি।
এটা তো আপনাদেরকে না দেখালেই নয়, যাওয়ার পথে স্টিকার। আসলে বেরই তো হয়েছি এইসব ধান্দাবাজি করার জন্য, কি আর করবো, যেখানে সেখানে যা দেই এই কিনতে মন চায়। দেখেই একবারে মানে হুমড়ি খাইয়া পড়ে গেছি যে এই অমি অমি কিনতে হইবে, দেহি দেহি এরকম করে দেখতে আছি। স্টিকার পাইছি, মনে হয় জীবনে দেখি নাই, বাপ দাদার জন্মেও দেখি নাই, এই কিনতেই পড়ে গেছি, মনে হয় কি জীবনে প্রথম দেখছি।
যাই হোক, একটু খুঁজা মুজা দেখি পাইলে তো ভালোই, একটু নিয়ে যাবো কিনবো আর কি চিন্তা ভাবনা করছি। দেখেন আপনারা আমি কি কিনি, দেখছেন? হ্যাঁ, আপনারা দেখেন খালি কিনি না না কিনি সেটাও দেখবেন, বুঝছেন? ভিডিও খালি করবো, খালি দামই জিজ্ঞেস করে আবার চুপ হয়ে যায়। দাম যে এত বেশি, আমাকে মতো খ্যাত তো আর কিনতে পারবে না। আমি তো একটা খ্যাত, আমি কি আর এটা কেনার মতো যোগ্যতা রাখি নাকি? যাই হোক ভাই চলেন, এবার খিদা লেগে গেছে, একটু খাওয়া দাওয়া করবো। তো ভাবতে আছি কি খাওন যায় কি খাওন যায়। এরপরে হচ্ছে যাক বাবারে বাবা, খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে এরপরে ঘুরতেছি ঘুরতেছি, মানে এটা হচ্ছে মিরপুর জায়গাটা আপনারা বলি নাই আর কি, মিরপুর লাভ রোড, সবাই তাই নামে চিনে। তা এখানে নাকি অনেক কাপড় থাকে, মানে কপত কপতি আর কি, জোড়ায় জোড়ায় থাকে। তো আর কি সেগুলো দেখানোর চেষ্টা করতেছি, কিন্তু আসলে আমি সেরকম কিছুই দেখতে আসি না। অনেকক্ষণ ভিডিও করতে আসি, ধুর বোরিং হয়ে গেলাম, কিছু দেখি না। এটা কোনো কথা, কোনো কপত কপতি নেই, মানে হাইয়েস্ট দুই একটা, মানে যেরকম গল্প শুনে আইছি যে লাভ রোড, মানে এখানে সব সময় খালি হচ্ছে কাপল থাকে, হ্যাঁ সন্ধ্যার পরে জোড়ায় জোড়ায় থাকে, কিন্তু এমন এক অবস্থা আসলে আমি দেখতে পাইতে আসি না, হয়তোবা বাকিরা দেখতে পাইতে আসে। যাই হোক ভাই, আর কাপড় খোঁজার লাভ নাই, আমি আমার মতো ঘুরতে থাকি। হ্যাঁ, তা ব্লগটা হয়তো ভাই ঘুরতে ঘুরতে শেষ করে দিমু, বুঝছেন? আর যদি কিছু টুকটাক কিনি তাহলে কিনবো, আর না হইলে আর কিনবো না। তো আপনারাও দেখতে থাকেন, আমিও চালাইয়া যাই ভিডিও করা। নেক্সট ব্লগে আবার দেখা হইবে। শেষ পর্যন্ত দেখে অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন, হ্যাঁ শেয়ারটাও করে দিয়েন, পারলে কমেন্টও করেন, বুঝছেন? এই ক্ষেতের কথা কেমন লাগে এই একটু শুনাইয়েন আমারে।
আচ্ছা, দেশের অন কোনো পরিস্থিতি আছে, এটা জাস্ট নর্মাল অ্যাজ ইউজুয়াল চলতেছে, চলার জন্য চলতেছে আর কি।
ফাইন আউট করে রাখবেন, আবার ফাইন করে দিবেন।
হ্যালো।
পানি টানি সব কিনে নিলাম, দেখতে পাচ্ছেন অমির হাতে পানি, আর আমি দুইটা মগ কিনছি। তো দেখাবানে বাসায় গিয়ে আপনাদেরকে সুন্দর করে দেখাবো। আর ভিডিওটা কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাইবেন, কিন্তু জানাইতে কিন্তু ভুলবেন না, দয়া করে সবাই জানাইবেন, বুঝছেন? আর অবশেষে চলে আসলাম বাসায়। বাসায় এসে দেখেন আমার মগ দুইটা, আসলে কেমন হয়েছে জানাবেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর মগ দুইটা কেন জোড়া একই রকম দেখতে সেটাও কমেন্ট করে জানাবেন, কেন সেজন্য কিনছি।